প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আজকে কিছুটা পরিবর্তন হয়েছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট তো বরাবরের মতো আকাশ ছোঁয়া অপরিবর্তিতই রয়ে গেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো নিরাপদ কোনো বিশ্বস্ত সফটওয়্যার আছে কিনা, এই বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার, নয় চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো পঁচিশ রিঙ্গিত। গতকাল ছিল ছাব্বিশ রিঙ্গিত, আজকে এক রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস কেএল ব্রাঞ্চ যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। মার্চেন্ট্রেড Money transfer Klang ব্রাঞ্চ যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। C B L money transfer Kotraya branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ক্লাং ব্রাঞ্চ যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চোদ্দ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাহান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ইউ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। S M J Teratai money exchange house Kotraya complex market branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, সে সাথে মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের সকল খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানিয়ে কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়া প্রবাসী ভাই বন্ধুরা অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়া থেকে নিরাপদে বিশ্বস্ত কোনো সফটওয়্যার বা অ্যাপস আছে কিনা, বাংলাদেশে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার ব্যবসা করার মতো বা নিজে ব্যবহার করার মতো। হ্যাঁ ভাই বন্ধুরা, অবশ্যই আছে, আর সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনারা বাংলাদেশ, মালয়েশিয়া সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া সহ আটটি দেশে ইন্টারনেট প্যাক বা এমবি ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও বিল পেমেন্ট সহ ও টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি, পাবজি, ফ্রি ফায়ার গেমসের কয়েন কেনা সহ অনেক সুযোগ সুবিধা বা অনেক সার্ভিস পেয়ে যাবেন আপনি সহজ বিজনেস অ্যাপস থেকে। আর সহজ বিজনেস অ্যাপস রেজিস্ট্রেশন করার জন্য বা আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আপনি এটি ফ্রিতে খুলে নিতে পারবেন। আপনি যদি সহজের আইডি খুলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারেন সহজের আইডি। প্লে স্টোরে গেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সহজ বিজনেস অ্যাপস, অবশ্যই সেটি ডাউনলোড করবেন। আগে রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে আপনি পাসওয়ার্ড সেটিং করবেন। আর সহজের দুইটি অ্যাপস আছে প্লে স্টোরে, আর সেটা অবশ্যই আপনাদের জানার দরকার। সহজ বিজনেস যেটা, এটা হচ্ছে কমিশন এবং ব্যবসা করার জন্য প্রযোজ্য। আরেকটি সহজ internet pack and data pack যেটা আছে, এটাতে কিন্তু কোনো কমিশন নেই, বরঞ্চ এটাতে আরও চার্জ বেশি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেকে বলতে পারেন ভাই এটাতে কমিশন কত বা কেমন? এটার কমিশন মালয়েশিয়াতে অন্যান্য যে সকল সফটওয়্যার বা অ্যাপস আছে সেগুলোর থেকে সর্বোচ্চ কমিশন। বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড বা টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার বা ডিজি সেলকম ম্যাক্সিস সিম থেকে যদি বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কিন্তু কাটে সাড়ে ছয় রিঙ্গিত, সেখানে কিন্তু আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। দুইশো টাকা পাঠালে আপনার পাঁচ রিঙ্গিত সেভ হবে। তাহলে কেন আপনি সহজ বিজনেস অ্যাপস ব্যবহার করবেন না? এবং মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন প্রদান করছে শুধুমাত্র ইউসিমে যদি আপনি দশ রিঙ্গিত টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ষট্টি সেন্ট, পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ পঁয়ষট্টি সেন্ট কমিশন পাবেন দশ রিঙ্গিতে, একশো রিঙ্গিতে পাবেন সাড়ে ছয় রিঙ্গিত। এরকম সকল সিমেই আপনি কমিশন পেয়ে যাবেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, মে ব্যাংক, পাবলিক ব্যাংক আর এম ব্যাংক, হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করার পরে আপনি যদি আমার মাধ্যমে আইডি খুলেন তাহলে রিসিপ্টটি আমাকে দিয়ে ব্যালেন্স নেবেন, অর্থাৎ আপনি যার মাধ্যমে আইডি খুলবেন যে এজেন্ট তার কাছে রিসিপ্ট দিয়ে আপনাকে ব্যালেন্স নিতে হবে।
মাধ্যমে বা ডিলার।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।